বন্ধুরা, একটি অহংকারী গোলাপ বলল, এই তিন পরিস্থিতিতে কখনো মানুষকে অহংকার করতে নেই, সম্পূর্ণ জীবন ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, আজকের কাহিনী, আজকের প্রসঙ্গ খুবই অনুপ্রেরণাদায়ক হতে চলেছে। এই কাহিনী হলো একটি অহংকারী দাম্ভিক গোলাপ গাছের। একবার একটি মরুভূমিতে, যেখানে একটা প্রাণও বেঁচে থাকতে পারে না, সেখানে এক অলৌকিক ঘটনা ঘটল। সেখানে একটা অপূর্ব সুন্দর গোলাপ ফুটল। একটা ছোট্ট কুড়ি থেকে একটা ছোট্ট গোলাপ ফুটল। যদিও তখনও গোলাপের সব পাপড়ি খোলেনি, কিন্তু এত অপূর্ব ফুল আগে কেউ কখনো দেখেনি। গোলাপের ঠিক পাশেই বড় হচ্ছিল দুটো মরুস্থলীয় উদ্ভিদ, যাকে আমরা ক্যাকটাসও বলে থাকি, যাদের নাম ছিল টট্ট আর মৎস্য। টট্ট ছিল বেটে ধরনের এক ফণি মনসা গাছ, আর মৎস্য ছিল একটি লম্বা ধরনের ফণি মনসা গাছ। বন্ধুরা, আপনারা তো জানেন ফণি মনসা গাছের চেহারাটা একটু অদ্ভুত ধরনেরই হয়, কিন্তু এত সুন্দর গোলাপকে পাশে পেয়ে তারা খুবই গর্বিত বোধ করতে লাগলো। তারা দুজনেই গোলাপকে দেখে দেখে নিজের আত্মতৃপ্তি ঘটাতো। তারা বলতো, কোনো এক জাদুমন্ত্রের দ্বারা আমাদের মাঝে এই গোলাপ ফুটেছে। মৎস্য তখন টট্টকে বলতো, তুমি ঠিকই বলেছ, একদম তাই। তখন মৎস্য বলতে লাগলো, ওর একটা নাম দেওয়া উচিত, চলো আমরা ওকে একটা নাম দিই। আচ্ছা, ওর নাম জাদু দিলে কেমন হয়? টট্ট বলতে লাগলো, এটা তো খুব সুন্দর নাম, জাদু। যেমন ওর রূপ তেমনই ওর নাম। বন্ধুরা, আর এভাবেই সেই ছোট্ট গোলাপটির নাম হয়ে গেল জাদু। জাদু যে কোনো সাধারণ গোলাপ নয়, সেটা ওই দুই ফণি মনসা গাছ ভালো করেই জানতো। সে অন্যান্য ফুলের তুলনায় খুব ধীরে ধীরেই বড় হচ্ছিল। ছোট্ট গোলাপটি যখন শিশু অবস্থায় ছিল, সে ছিল খুবই দুষ্টু। সে সব সময় তার দুই সঙ্গীর সঙ্গে মশকরা করে যেত। সব সময় ওই ছোট্ট গোলাপটি তার দুই প্রতিবেশীর মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করত। সে নিজে দোষ করে অন্যের উপর দোষ চাপাতে খুবই ভালোবাসত। টট্ট আর মৎস্য দুজনেই মরুস্থলীয় উদ্ভিদ হওয়ার কারণে তারা তাদের মধ্যে অনেক জল জমিয়ে রাখত। তারা তাদের মধ্যে জমিয়ে রাখা সেই জল দিয়ে ছোট্ট গোলাপ গাছটিকে সুস্থ রাখত। তারা দুই ফণিমনসা গাছই ওই ছোট্ট গোলাপ গাছটিকে খুবই ভালোবাসত। তারা জানতো এই মরুভূমির মতো পরিবেশে সেই ছোট্ট গোলাপ গাছটি যদি পরিমাণ মতো জল না পায়, সে অতি শীঘ্রই মারা যাবে। এইভাবেই দিন কাটতে লাগলো।
কয়েক মাস কেটে যাওয়ার পর জাদু বড় হয়ে গেল। ওর মতো সুন্দর ফুল আর ওই মরুভূমিতে দ্বিতীয়টা ছিল না। পাপড়ির পর পাপড়ি সাজানো উজ্জ্বল লাল রং। আশ্চর্যভাবেই সে ছোট্ট ফণিমনসা গাছটির থেকে লম্বা হয়ে গেল, কিন্তু তবুও বড় ফণিমনসা গাছটির থেকে সে সামান্য বেটেই ছিল। দুজন মরুস্থলীয় উদ্ভিদই সেই সুন্দর গোলাপকে নিয়ে খুবই গর্বিত। সেই সুন্দরী গোলাপ নিজের শিকড় বালির মধ্যে ছড়িয়ে দিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। মৎস্য তাকে স্নান করিয়ে দেয় যখন সে চায়, আর টট্ট তাকে ডালপালা ছড়িয়ে জল খাওয়ায়। এইভাবেই কয়েক মাস কেটে গেল। হঠাৎই একদিন সেই মরুভূমিতে একজন পথিক এলো। সেই পথিকটি উটের পিঠে চড়তে চড়তে তার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল। হঠাৎই সে দেখতে পেল মরুভূমিতে সেই সুন্দর গোলাপটিকে। সেই ব্যক্তি গোলাপটিকে দেখে বলতে লাগলো, এই মরুভূমিতে গোলাপ, এত সুন্দর এবং আশ্চর্য ঘটনা আমি কোনোদিনও দেখিনি। পথিকটি তখন তার উটের থেকে নেমে জাদুর সামনে গেল। সে ওই সুন্দর ফুলটাকে ভালোভাবে পরীক্ষা করে এক বাটি জল সেই সুন্দর ফুলের সামনে রেখে দিল। সেই পথিক বলতে লাগলো, হে সুন্দরী ফুল, তোমার হয়তো পিপাসা পেয়েছে, দাঁড়াও আমি আমার ঝাঁঝরিটা বার করি, তোমাকে এক্ষুনি আমি স্নান করিয়ে দিচ্ছি। তবে জাদু কিছুই শুনছিল না। সে জলের বাটিতে যা দেখল তাতে সে মুগ্ধ হয়ে গেল, আর সেটা ছিল তার প্রতিবিম্ব। সে ভাবতে লাগলো, আমি সব থেকে সুন্দর ফুল, দেখো তো আমি কিরকম সোজা হয়ে দাঁড়িয়ে আছি, কত উজ্জ্বল লাল রং আমার, আমার পাপড়িগুলো কত ঘন, আমাকে দেখতে এত সুন্দরী। আমি তো এতদিন ভাবতাম আমাকে এই দুই ফণি মনসার মতো দেখতে, আমি ভাবতাম আমার ওদেরকে দরকার, কিন্তু না, আমার রূপের জন্যেই ওরা এত সুন্দর হয়ে উঠেছে। আমি এত সুন্দর, আমার কারোর সাহায্যের কোনো প্রয়োজনই নেই। পথিকটি তার ঝাঁঝরি বার করে জাদুকে সুন্দরভাবে স্নান করিয়ে দিল। বিন্দু বিন্দু জলে জাদু আরো মায়াবী হয়ে গেল। জাদু তখন সেই জলের পাত্রে নিজেকে দেখেই চলেছে। সে ভাবতে লাগলো, কত সুন্দর লাগছে আমাকে, আমি কত সুন্দরী। সে পথিকটি তখন বলতে লাগলো, এই ফুল গাছটা কত সুন্দর। পথিকের কথা শুনে জাদু বলল, ধন্যবাদ পথিক। সেই পথিক মনে মনে ভাবতে লাগলো, আমি এই ফুল গাছটাকে যদি এখান থেকে উপড়ে নিয়ে যাই তাহলে মনে হয় আমি খুব ভালো পুরস্কার পেতে পারি। পথিক তখন সেই সুন্দরী গোলাপ গাছকে জিজ্ঞেস করতে লাগলো, হে সুন্দরী গোলাপ, তুমি কি আমার সঙ্গে শহরে যেতে চাও? গোলাপ তো তখন নিজের অহংকারে মত্ত হয়ে গেছে। সে বলতে লাগলো, শহর, আমার শহর খুবই পছন্দ, আমাকে তুমি শহরে নিয়ে যাবে? পথিক তখন গোলাপ গাছের ডালের দিকে লক্ষ্য করে দেখল তার ডালে সামান্য ক্ষত হয়েছে। পথিক বলে উঠল, ওহ সুন্দরী গোলাপ, তোমার ডালে এটা কিসের ক্ষত? মনে হয় এই কাঁটাযুক্ত গাছগুলো তোমার গায়ে এরকম ক্ষত করে দিয়েছে। তোমার জায়গা হলো বাগানে, সেখানে সবাই তোমাকে দেখতে আসবে, সবাই তোমার প্রশংসা করতে আসবে, সবাই তোমার রূপে মুগ্ধ হয়ে যাবে। এমনটা ভেবে সেই পথিক বলতে লাগলো, দাঁড়াও, তোমাকে আগে আমি উপড়ে নেই। তবে সেই ফণি মনসা গাছ দুটো জানতো যে শহর অনেক দূরে, জাদু যতই সুন্দরী হোক না কেন আসলে সে একটা ফুল। এই ভয়ঙ্কর মরুভূমির দীর্ঘ পথ অতিক্রম করতে করতে সে মারা যাবে। তারা জানতো একবার যদি শেকড় উপড়ে নেওয়া হয় জাদু বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না। তাই যখনই সেই পথিক গোলাপ গাছটিকে উপড়াতে এলো, সেই দুই ফণি মনসা গাছ মিলে তার হাতে কাঁটা ফুটিয়ে দিল। প্রচণ্ড রেগে গিয়ে সেই পথিক ফণি মনসা গাছের মধ্যে একটা ঘুষি মারল। কিন্তু সে তো এক মরুস্থলীয় উদ্ভিদ, তাই তার তো কিছুই হলো না, বরঞ্চ পথিকের হাত কাঁটায় বিদ্ধ হয়ে গেল। ছেলেটি অনেক চেষ্টা করেও গোলাপ গাছটিকে সেখান থেকে উপড়াতে পারল না। অবশেষে ক্লান্ত হয়ে সে উটের পিঠে চেপে চলে গেল। এতে সেই দুই ফণি মনসা গাছ খুবই হাসতে লাগলো, কিন্তু গোলাপ হাসল না, বরঞ্চ সে অহংকারে অন্ধ হয়ে গিয়েছিল। সে বলতে লাগলো, তোমাদের এত বড় সাহস, তোমরা দুজনে আমাকে এত হিংসে করো। তখন ছোট ফণি মনসা গাছটি বলতে লাগলো, জাদু, তুমি ভুল ভাবছো, তুমি জানো না ও তার নিজের স্বার্থ সিদ্ধি করার জন্যে তোমাকে এখান থেকে উপড়ে নিয়ে যেতে চাইছিল, ও কিছুতেই তোমার খেয়াল রাখতো না। গোলাপটি দম্ভের সঙ্গে বলতে লাগলো, আমার কিসে ভালো কিসে খারাপ সেটা তোমাদের দেখার প্রয়োজন নেই। আমি এই গ্রহের সব থেকে সুন্দরী ফুল, বুঝলে তোমরা? তোমরা কি ওই পথিকের কথা শুনলে না? সে আমাকে নিরাপদে একটি সুন্দর বাগানে রাখতে চায়, যেখানে সকলে আসবে আমাকে দেখতে, আমার সৌন্দর্য দেখতে। তোমরা কি বুঝবে? তোমরা তো দুটো বিচ্ছিরি দেখতে মরুস্থলীয় উদ্ভিদ। বড় ফণি মনসা গাছটি তখন বলতে লাগলো, জাদু, তুমি এত অহংকার করো না, দাম্ভিক গোলাপ তখন বলতে লাগলো, কেন করব না? তোমাদের মধ্যে এমন কি বিশেষ গুণ আছে শুনি? ছোট ফণি মনসা গাছটি উত্তরে বলল, আমরা বছরের পর বছর নিজের মধ্যে জল জমিয়ে রাখতে পারি, যেই জলের জন্যে তুমি আজকে বেঁচে আছো। কিন্তু সেই দাম্ভিক গোলাপ গাছ তো কিছুই শুনছিল না। সে সমানে সেই দুটো ফণি মনসা গাছকে অপমান করে চলেছিল। সে বলতে লাগলো, আর কোনোদিন আমি তোমার কাছে নিচু হয়ে জল পান করব না। তখন ফণি মনসা গাছেরা বলতে লাগলো, তুমি সত্যি বলছো? তুমি আর কোনোদিনও জল খাবে না? বড় ফণি মনসা গাছটি তখন বলতে লাগলো, বেশ ভালোই হলো, আমরা তোমার জন্যে অনেক কাজ করেছি, অনেক ত্যাগ সহ্য করেছি, এখন থেকে বরং তুমি নিজেই নিজের খেয়াল রাখো। দুটি ফণি মনসা গাছ নিজের মন শক্ত করে নিল এবং সেই গোলাপের সঙ্গে কথা বলা বন্ধ করে দিল। আসলে জাদুর এমন উদ্ধত ব্যবহারে তারা খুব রেগে গিয়েছিল। প্রথম কয়েকদিন তো গোলাপ খুব খুশিতেই ছিল। শেকড়ে দিয়ে যে জল সে পেত তাতেই সে তাজা ছিল। সে ওই দুটি ফণি মনসা গাছের দিকে তাকাতই না, সব সময় সে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতো। কিন্তু এক সপ্তাহ যেতে না যেতেই সে দুর্বল হতে শুরু করলো। তবুও তার দম্ভ চূর্ণ হলো না। সে তাও সোজা হয়ে দাঁড়িয়ে থাকার চেষ্টা করলো। সে কোনো মতেই সেই ফণি মনসা গাছগুলোর কাছে ছোট হতে চায় না। তবে এখন তো তার শেকড়ের জলও শেষ হয়ে গিয়েছিল। তার শরীর মুখ ম্লান হতে লাগলো। আস্তে আস্তে সে নুইয়ে পড়তে লাগলো। ফণি মনসা গাছেরা বলতে লাগলো, হে আমার প্রিয় বন্ধু, তুমি আর জেদ করো না, তুমি একটু জল খাও। কিন্তু তবুও জাদুর দম্ভ মিটল না। সে বলতে লাগলো, না, আমি কিছুতেই আর আমার মাথা নোয়াবো না। আর একদিন যেতেই সেই দাম্ভিক গোলাপ পুরোপুরি বেঁকে গেল। সে এখন প্রচণ্ড দুর্বল বোধ করছে। সে কাঁদতে শুরু করলো। সে বলতে লাগলো, আমার কেন এত কষ্ট হচ্ছে? ফণি মনসা গাছেরা তাকে বলল, বন্ধু, তুমি যদি বাঁচতে চাও তাহলে তোমার জল পান করতে হবে। তুমি তোমার দম্ভ ছাড়ো, দয়া করে আমাদের একটু সাহায্য করতে দাও। তখন সে দাম্ভিক গোলাপ বলতে লাগলো, তোমরা এখনো আমাকে সাহায্য করতে চাও? আমি তো তোমাদের সামনে নিচু হতে চাইনি, কিন্তু দেখো প্রকৃতি আমাকে তোমাদের সামনে নিচু করিয়েই দিল। বন্ধু, আমাকে ক্ষমা করো, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আমি যেটা করেছি সেটা তোমাদের সঙ্গে অন্যায় করেছি, আর আমি এটারই যোগ্য ছিলাম। গোলাপ বলতে লাগলো, আমি ভীষণ দুঃখিত, তখন সে ফণি মনসা গাছেরা একটুও সময় নষ্ট না করে গোলাপ গাছকে জল পান করালো। কিছুদিনের মধ্যেই সে আবারও সুন্দরী গোলাপে পরিণত হলো। কিন্তু এখন সে রূপের সঙ্গে সঙ্গে মনের দিক থেকেও সুন্দর হয়ে উঠেছে। তারা তিনজনেই খুব খুশিতে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, গর্ব হলো খুবই ক্ষতিকারক একটি আবেগ। নিজেদের নিয়ে অধিক গর্ব করলে আমাদের জীবনে আমাদের তার অনেক বড় মাসুল দিতে হয়। বন্ধুরা, আমরা অনেক সময় কিছু সাফল্যেই ঈর্ষান্বিত হই, নিজেকে নিয়ে অহংকার করি, কিন্তু আমরা ভুলে যাই এই ক্ষণিকের সাফল্য খুব বেশি দিনের নয়। অহংকারের কাছে সব কিছুর মূল্য দিলেও সে তোমাকে কোনো কিছুরই মূল্য দেবে না, সে তোমার কাছ থেকে সব কিছু কেড়ে নেবে। বন্ধুরা, অহংকার তো তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার আশা তাদের কোনোদিনও ছিল না, যেটা পাওয়ার যোগ্য তারা কোনোদিনও ছিল না। একজন অহংকারী ব্যক্তি সংসারের পুরো কাঠামোই নষ্ট করে দেয়। অহংকারের আসল অর্থ কি জানেন? অহংকারের আসল অর্থ হলো সত্যকে উপেক্ষা করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। বন্ধুরা, একজন অহংকারী ব্যক্তি নিজেকে ছাড়া অন্য কাউকে উপযুক্ত বলে মনে করে না। কথায় আছে, ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। বন্ধুরা, আত্ম অহংকার, টাকার অহংকার, সৌন্দর্যের অহংকার, মানুষের জীবনের প্রদীপ শিখাটি নিভে গেলে এই সকল অহংকারই মাটিতে মিশে যায়।
বন্ধুরা, হিংসা করে অহংকার করে হয়তো অন্যের ক্ষতি করা যাবে, কিন্তু নিজের লাভ, নিজের উন্নতি কখনোই করা যাবে না।
আমার প্রিয় বন্ধুরা, কাউকে কখনো ছোট মনে করো না, কারণ একটা কথা সব সময় মাথায় রেখো, পাঁচ কোটি টাকার চেক লিখতেও কিন্তু পাঁচ টাকা দামের পেনেরই প্রয়োজন হয়।
বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।